আসসালামু আলাইকুম বন্ধুরা, কিবা আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানামু পুঁই শাক দিয়া আলু ভাজমু, আর আপনাদেরও দেখামু আমি কিবা করে ভাজি। এখন তেল দিয়া পেঁয়াজ দিয়া দিলাম, এখন অল্প ভাইজা নিমু। অল্প লাল লাল হইছে, এখন আমি কাঁচামরিচ দিয়া দিমু। কাঁচামরিচটা অল্প ভাইজা নিমু। ভাইজা নেওয়ার পরে এখন দিয়া দিমু, রসুন দিয়া দিমু। রসুন দিয়ে অল্প ভাইজে তারপরে পুঁইশাক গোনা দিমু। হেনে আমি পুঁইশাক গোনা ভালো করে সাফা করে নিছি, ধুয়ে নিছি, আলু কাইটে দিছি হেনে। এখন আমি পুঁইশাক গোনা এর ভিতরে দিব। এখন আমি নুন দিয়া দিব স্বাদ মতো, আন্নে গুড় হিসাবে আন্নেরা দিয়া নেন। আর সামান্য পরিমাণ হলদির গুঁড়া দিমু, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে দিমু। এখন ঢাকনি দিয়া ডাইখা কতক্ষণ ওইবার দিমু। পুঁইশাক ভাজি করা হয়ে গেছে, আমি এখন প্লেটে নামায় নেবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।